সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে Shyala's Cuisine-এ স্বাগতম। আজকে আরও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি আপনাদেরকে ঝুরা গোস্ত করে দেখাবো। সবার ফ্রিজেই কিন্তু এখন কোরবানি গোস্ত রয়েছে। আর আগের দিনে কিন্তু যৌথ পরিবারে অনেক মানুষ থাকতো, তখন কিন্তু কোরবানির গোস্ত একসাথে বেশি করে রান্না করে ফেলা হতো এবং এটা জাল দিয়ে খাওয়া হতো এবং সেটা ঝুরা ঝুরা হয়ে যেত। ফ্রিজের কোনো ব্যবস্থাই ছিল না এবং প্রতিটা ঘরে ফ্রিজও ছিল না। কিন্তু তাই বলে কি আমরা এখন ঝুরা গোস্ত খাবো না? এই কথা মাথায় রেখে কিন্তু আজকে আমি রেসিপিটা নিয়ে এসেছি। তা আবার খুবই কম গোস্ত দিয়ে এই ঝুরা গোস্তটা করে দেখাবো। আশা করি সবাই খুবই উপকৃত হবেন। তো চলুন আর দেরি না করে এই ঝুরা গোস্তটা কিভাবে রান্না করতে হয় অতি সহজে ঝটপট আমি আপনাদেরকে দেখিয়ে দিই। আমি ঝুরা গোস্ত করার জন্য হাফ কেজি সলিড মাংস নিয়েছি। একটু বড় বড় পিসগুলো নেবেন, চাইলে ছোট পিস দিয়েও করতে পারেন, তবে ঝুরো ঝুরো হয়ে যাবে যেহেতু একটু বড় পিস দিয়ে করলে ভালো হয়। আর কোরবানির সময় কিন্তু আমরা একটু বড় পিস করেই রান্না করতাম এবং ঝুরা ঝুরো হতো। একটি প্রেশার কুকারে আমি কুকিং অয়েল দিয়ে দিয়েছি হাফ কাপ, তিনটি তেজপাতা দিয়ে দিলাম। এবার আস্ত গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা, কালো এলাচ, আস্ত গোলমরিচ দিয়ে দিলাম সব তিন চারটি করে, এবং কালো এলাচ আমি একটি ব্যবহার করেছি। একটু ফ্রাই করে নিয়ে এবার মোটা করে কেটে রাখা পেঁয়াজ এক কাপ দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কিন্তু আমি পরে আবারও ব্যবহার করব ভাজা ভাজা করার সময়। একটু নরম হয়ে আসলেই পেঁয়াজটা লাল লাল যখন হয়ে যাবে তখন রসুন পেস্ট উঁচু উঁচু করে দুই চা চামচ দিয়ে দিলাম। আদা পেস্ট দিয়ে দিচ্ছি দুই চা চামচ, এটা কম কম করে দিয়েছি। একটু সামান্য পানি দিয়ে এটা খুব ভালো কষিয়ে নেব। এক চা চামচ লবণ দিয়ে দিলাম। পেঁয়াজ, রসুন, আদা থেকে যখন কাঁচা গন্ধটা চলে যাবে তখন বাকি উপকরণগুলো আমি অ্যাড করব। ধনিয়ার গুঁড়ো দিয়ে দিয়েছি এক চা চামচ, জিরের গুঁড়ো দেড় চা চামচ দিয়ে দিলাম। লাল মরিচের গুঁড়ো উঁচু উঁচু করে তিন চা চামচ দিয়ে দিয়েছি। ঝাল ঝাল হলে খেতে ভালো লাগবে, এই জন্য মরিচটা বেশি দিয়েছি। হলুদের গুঁড়ো দেড় চা চামচ দিয়ে দিচ্ছি। দিয়ে এবার খুব ভালোভাবে মশলাটা ফার্স্টে আমি কষিয়ে নিব। মশলাটা যখন কষানো হয়ে যাবে তখন আমি যে গোস্তটা ধুয়ে রেখেছিলাম সম্পূর্ণটাই দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে মশলার সাথে এবার কষিয়ে নেব গোস্তটা। আর এটা কিন্তু চাইলে আপনারা নর্মাল হাঁড়িতেও করতে পারবেন, সেই ক্ষেত্রে কিন্তু একটু সময় বেশি লাগবে, যেহেতু এটা আমি ঝুরা ঝুরা করব এই জন্য সময় কম লাগার জন্যই কিন্তু আমি প্রেশার কুকার নিয়েছি। খুব ভালোভাবে মাংসের সাথে মশলাটা যখন কষে আসবে তখন আমি পানি দিয়ে দিয়েছি। এবার আমি হুইসেল দেওয়ার জন্য ঢাকনা আটকে দিলাম। চারটা যখন হুইসেল হবে তখন বুঝতে হবে কমপ্লিট হয়ে গিয়েছে। ঠান্ডা করে আমি ঢাকনা খুলে দেখিয়ে দিচ্ছি। আমার গোস্ত কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে, কিন্তু গ্রেভিটা কিন্তু আছে। গ্রেভিটা কিন্তু মোটামুটি আমার এখন শুকিয়ে নিতে হবে।
দেখতেই পারছেন অনেকটা টেনে এসেছে গ্রেভি এবং উপরে কিন্তু তেল ভাসা শুরু করেছে। এই গ্রেভিটা দিয়েই কিন্তু ভাত খেয়ে ফেলা যাবে, এত ভালো একটু ফ্লেভার এসেছে। কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। আর মাংসটা কিন্তু বড় নেওয়ার জন্য ঝুরা ঝুরা একটু বড় বড় পিস হবে, তখন দেখতে খুব ভালো লাগবে। আর কোরবানির সময় কিন্তু আমরা যখন রান্না করি গোস্তটা তখন কিন্তু বড় বড় পিস করে রান্না করা হয় এবং ঝুরাটা কিন্তু অনেক বড় বড় থাকে। এই জন্যেই কিন্তু আমি বড় বড় পিস নিয়েছি। কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। আমার কিন্তু রান্না একদমই কমপ্লিট। এবার আমি সরিয়ে ঠান্ডা করে গোস্তগুলো ঝোল থেকে তুলে আমি ঝুরা ঝুরা করে নিয়েছি। একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। আর যে গ্রেভিটা ছিল সেটা কিন্তু আমি কাজে লাগাবো, এই রান্নাতেই লাগাবো, এই জন্যই কিন্তু অনেক বেশি শুকিয়ে নিয়েছি। আলাদাভাবে একটি পাত্রে আমি তুলে নিয়েছি গ্রেভি ও তেলটা। এবারে একটি প্যান আমি চুলায় দিলাম, ফ্রাইং প্যান দিয়েছি। এবারে আমি one fourth cup cooking oil দিয়ে দিয়েছি। চাইলে এটা লোহার কড়াই করলে আরও অনেক বেশি ভালো হয়, লোহার কড়াই করলেই এটা বেশি মজা লাগবে। আমি ফ্রাইং প্যানে করলাম তিন চারটি তেজপাতা এবং দুই তিনটি এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা আস্ত করে দিয়ে দিলাম। এবং এখানে মোটা করে কেটে রাখা পেঁয়াজ কুচি দুই কাপ দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা কিন্তু অবশ্যই একটু বাড়িয়ে দিবেন, তাহলে কিন্তু এটা পরিমাণ অনেক বেড়ে যাবে এবং খেতেও খুব ভালো লাগবে। একটু নাড়াচাড়া করেই কিন্তু যে ঝোড়া করে রেখেছিলাম গোস্তটা সেটাও কিন্তু দিয়ে দিয়েছি। দিয়ে পেঁয়াজের সাথে ভালোভাবে মিশিয়ে এবার যে গ্রেভি আর তেলটা তুলে রেখেছিলাম সেটাও কিন্তু দিয়ে দিচ্ছি। সাত আটটি কাঁচামরিচ দিয়ে দিলাম, এটা অপশনাল, দিতে না চাইলে কাঁচামরিচটা স্কিপ করতে পারেন। এবং মাংসের যে গোস্তের মশলাগুলো কিনতে পাওয়া যায় প্যাকেটের, এক চা চামচ দিয়েছি। আপনারা দশ টাকা কি পনেরো টাকার একটা প্যাকেট পাওয়া যায়, সেটা সম্পূর্ণটাই দিয়ে দেবেন। দিয়ে খুব ভালোভাবে এবার আমি এটা ভাজা ভাজা করে নিব। এবার সামান্য একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচের মতো, দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। এবার একটু সামান্য পানি দিব, গরম পানি দিয়েছি। পানিটা খুবই কম দিবেন যাতে গোস্তের ভেতরে মশলাগুলো ঢুকতে পারে, এই জন্যই কিন্তু পানিটা দেওয়া, এবং খুবই কম দিবেন। দিয়ে ভাজা ভাজা করাই এখন কাজ। আর দেখতেই পাচ্ছেন পেঁয়াজের সাথে কিভাবে গোস্তগুলো মিশে গিয়েছে। কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। আসলে এটার ফ্লেভারটা এত ভালো এসেছে। কোরবানির গোস্তের যেই ঝুরা মাংসটা করা হয় এটার সাথে এটার কোনো পার্থক্য নাই। এটা তো অনেক বেশি মাংস জাল দিতে দিতে হয়ে যেত, আর এটা অল্প মাংস দিয়ে আমি করে দেখালাম। আর একটু আমি চুলায় রাখবো, যত চুলায় রাখবেন তত ভাজা ভাজা হবে, তবে নিচে যেন পোড়া না লাগে সেদিকে খেয়াল রাখতে হবে। পোড়া লাগলে কিন্তু এটা কালার প্লাস এটা ফ্লেভার, এটা স্বাদ সবই নষ্ট হয়ে যাবে। অসম্ভব ভালো হয়েছে। আমি আরও তিন চার মিনিট একদমই মৃদু আঁচে রেখেছি, তারপরে কিন্তু এটা আমি সরিয়ে নিব।
এবার সরিয়ে একটি সার্ভিং ডিশে আমি সার্ভ করে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন কতটা ইয়ামি লুক এসেছে। এটা রুটি, পরোটা, সাদা ভাত, প্লেন পোলাও, চালের রুটি, তাছাড়াও পিঠা অনেকে বানায় ঝুরা গোস্ত দিয়ে, সেটা দিয়েও বানিয়ে খেতে পারবেন, অসাধারণ লাগবে। খুবই কম গোস্ত দিয়ে কিন্তু আমি করে দেখিয়েছি, আর সবার ফ্রিজে এখন গোস্ত আছে। ঝটপট এটা ট্রাই করে খেয়ে দেখতে পারেন, আশা করি উপকৃত হবেন। যাদের ভিডিওটি ভালো লেগেছে, রেসিপিটি ভালো লেগেছে, প্লিজ ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন ও ফ্রেন্ডস ও ফ্যামিলির মাঝে শেয়ার করে দিতে ভুলে যাবেন না। যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং যারা ফেসবুক, ইনস্টাগ্রাম ও টিকটক থেকে দেখছেন তারা ফলো বাটনটি ক্লিক করে দিতেও ভুলে যাবেন না। আজকের মতো বিদায় নিতে চাই। ইনশাল্লাহ সামনে আরও ভালো ভালো নতুন নতুন এই আমি সব রেসিপি আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করবো, এই প্রত্যাশা করে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।